আজকে ইলিশ মাছটা একটু বেশি পরিমাণে। হ্যাঁ হ্যাঁ।
পড়ে যাবো না।
কিছুক্ষণ আগে ভালোই বৃষ্টি হয়েছে, ভেবেছিলাম ক্যামেরা বন্দি করব, আর করা হয়নি। আর দেখো বিন্দু বিন্দু জল গ্রিলের মধ্যে পড়ে আছে কুয়াশার মতো। আমার বাপের বাড়ি আমাদের যখন বাড়ি করেছে, সামনেটা ছিল ফাঁকা মাঠ, আর সেখানে দুব্বো ঘাস ভর্তি। আর শীতকাল পড়লে যা কুয়াশা পড়তো, এখন সেরকম শীতও পড়ে না আর কুয়াশাও সেরকম দেখতে পাই না। সত্যিই তাই, শীতের জন্য আমরা আনন্দ করি ঠিকই, শীতকাল কিন্তু বেশি দিন থাকেও না। গরমটা যেটা বেশি কষ্ট দেয় সেটাই বেশি দিন থাকে। গুড মর্নিং বন্ধুরা, নতুন দিন আর নতুন আমার ব্লগ চলে এসেছে তোমাদের সামনে। আর গতকাল এক দিদিভাই বলেছে যে যখনই জল খাবে বসে জল খাবে, নাহলে পায়ে ব্যথা হয়। আমাকে যে যখনই যেটা বলে আমি চেষ্টা করি সেটা, মানে আমার ভালোর জন্যই তো বলে। জানি আমার ভিডিও কম সংখ্যার লোক দেখে, কমেন্টসও 10-12টা পড়ে, তবুও তারা যে কমেন্টসে আমাকে যা যা বলে আমি সেইভাবেই চলার চেষ্টা করি। হ্যাঁ বন্ধুরা, তোমরা যারাই আমার ভিডিওটা যেখান থেকেই দেখো, আমার কাছ থেকে, আমার দূরে, দেশের বাইরে, যেখান থেকে দেখো, তাদের সবাইকে জানাই আমার তরফ থেকে ভালোবাসা। বাসি ঘর ঝাড় দেওয়া শুরু করে দিলাম, কিচেন থেকে শুরু করলাম। যে ঝাড়ুটা দিয়ে ঝাড় দিলাম ওটা কিচেনেই থাকে। আর দেবো তো ঝাড়, ডাইনিং রুমটাই যেতে হবে, কেননা দুই ঘরে দুজন শুয়ে আছে, ছেলে এক রুমে, আমাদেরও এক রুমে। দরজাটা যখন খুলি বুঝতেই তো পারছো সামনেটাই দেখতে পাই, পেছনটা হঠাৎ চোখ গেল কি অবস্থা হয়ে রয়েছে। বেশ কয়েকদিন ধরেই দরজাগুলো তো ঝাড় মানে এরকম পরিষ্কার করা হয় না। তবে দরজা পরিষ্কার করার সময় চলে আসছে, কেননা বিশ্বকর্মা পুজো আসলে আমি দরজা জানলা এগুলো একটু পরিষ্কার করার চেষ্টা করি, আর এমনি তো করতেই হয়। তবে একটা পুজোর উপলক্ষে না একটু কাজ বাড়লেও মানে সেটা কিন্তু ভালোই হয়। বছরে একবার বা দুবার একটু পরিষ্কার পরিচ্ছন্ন, যেগুলো ধরো আমরা একদমই ব্যবহার করি না, সেগুলোর দিকেও আমাদের নজর যায়। বাসি ঘরটা ঝাড় দিয়ে গিয়ে চা বসাবো, যদি উঠে যায় তো চা বসাবো, নাহলে অন্যান্য কাজ করব।
সকালবেলা ভালো বৃষ্টি হচ্ছিল, মানে উঠেছিলাম, আমাদের ও উঠেছিল যে গাড়িটার জন্য, ড্রাইভার গাড়ি নিয়ে গেল, তাও উঠেছিল। তা আমিও একটু উঠেছি, উঠে উঁকি মেরে দেখলাম ভালোই বৃষ্টি হচ্ছে। এখন তো বৃষ্টি নেই, আবার বৃষ্টি হবে। আর ঘর ঝাড় দিতে গেলে গো গোছা গোছা শুধু চুল বেরোয়, এত চুল।
ও উঠে তো আবার শুয়ে পড়েছে, ঘুমিয়েও পড়েছে। আর আমি যে সজাগ হয়েছি, আমার আর চোখে তো ঘুম আসেই না। তা কিছুক্ষণ মোবাইলটা নাড়াচাড়া করছিলাম, তা ভাবলাম যে না, উঠে কাজকর্মগুলো শুরু করে দিই। এখন মনে হয় 7টা 10-15 বাজে, আর তখন যখন বৃষ্টি হচ্ছিল 6:30টার মতো বাজে। মিঠু আমাকে দেখছে, চিৎকার করবে। আর আমার উঠে বসে থাকার কারণও আছে, কেননা উপরের ঘর থেকে ফোন আসলো যে দিদি ট্যাঙ্কিতে জল নেই, তাই পাম্পটাও ছেড়ে দিয়েছি। চলো এবার যাই কিচেনে। এদিকে বাসি ঘরটা তো ঝাড় দিয়ে নিলাম। ও কাজ করতে করতে মনে পড়েছে পাম্পটা যে ছেড়েছি, ওভারলোড হয়ে না পড়ে যায়। আর এই যে এই ঘুমাচ্ছে, আগে পাম্পটা বন্ধ করেছি। আর জামা কাপড় দেখো না, ওই যে পর্দার এখানেই রয়েছে মেলা।
বাসিঘর ঝাড় দিয়ে বাসন মাজা হয়ে গেল, এখনও আমাদের ও ওঠেনি। আসলে সকালবেলা ঘুম থেকে উঠে তারপর ঘুমিয়েছে না, বেশ গাঢ় মানে ঘুম, দেখছি নাকের আওয়াজ, নাক ডাকার আওয়াজ শোনা যাচ্ছে। তা ঘুমাচ্ছে যখন, আমি এদিকের আরেকটু কাজকর্ম সারি। আজকে চাটা করে আমি শাশুড়ি মাকে গিয়ে দিয়ে আসলাম। ও থাকলে এইটুকু করে, মানে ও সজাগ থাকলে। আবার খেয়াল হলো ছেলেটা তো আমার মানে ঘুমিয়ে রয়েছে, ছেলেটার হাতের কাছে আবার মোবাইলটা রেখে ডাক দিয়ে আসলাম। মাঝে মধ্যে ছেলে আগে উঠে যায়, আবার মাঝে মাঝে একটু ঘুমিয়ে পড়ে মাঝে মধ্যে। তো এদিকে ছেলেকে ডাক দিয়ে এসে দেখি আমাদের এও ঘুমাচ্ছে, একেও ডাকলাম।
চা খাবে না? হ্যাঁ হয়ে গেছে চা। অন্ধকার, জামা কাপড়গুলো নামিয়ে নিল, চা খেয়ে নিলাম। এখন ও যাবে দোকানে, তো জামা কাপড় সব তো এখানে মেলা, আর কাচাকুচি করে লাভ নেই। ওয়েদারটা যা হয়েছে আজকে, সকালে বৃষ্টি হলো। আর আমাদের এখানে হাইড্রেনের এখান থেকে নিচ থেকে জল এরকম বুজবুজ করে উঠছে। এত বৃষ্টি হলে পুকুর খাল সবই তো ভর্তি হয়ে যায়। আবার চায়ের বাসনগুলো বেরিয়েছে, সকালে বাসন ধুয়েছি। আজকে আবার একজন মিস্ত্রি আসার কথা, দেখা যাক আসে কিনা।
তখন তো ডাইনিং রুমের দরজার পেছনটা পরিষ্কার করলাম, আর ওটা করতে গিয়ে মাথায় খেয়াল এসেছে যে সব কটা দরজারই এক অবস্থা। তাহলে আজকে যখন সেরকম কাঁচা ধোয়া নেই, কাঁচা ধোয়া করবো কি, যা ওয়েদার, তাই দরজারগুলো নিয়ে আজকে বেশ একটু ঝাড়পোছ শুরু করে দিলাম।
দেখো ছেলে টেবিলে বসে মোবাইল দেখছে, মানে ওর মার্কেট দেখা শুরু হয়ে গেছে। বিছানা ছেড়ে দিয়েছে, তাই ওর বিছানাটা গুছিয়ে ওর রুমটা দরজাগুলো, আমার তো এই অবস্থাই হয় যখন করি দুটো রুম একসাথেই করি। তা দুটো রুমে চারটে দরজা, ডাইনিং রুমের একটা দরজা। আর জানো এইদিকে যখন আমি ঘর করেছিলাম, ঝুল বারান্দার দিকে দরজাগুলো এক পাল্লা দিলে ভালো হতো, তখন আর অত মানে ভাবিনি। এখন এই ডবল ডোরের দরজাটা ঝুল বারান্দার দিকে দেখতে ভালো লাগে না, কিন্তু না যেরকম আছে থাক, এত বছর চলে গেছে চলুক। এখন ছেলের ওই দিকের রুমের ঘর দুয়ারগুলো তো একটু ঠিকঠাক করছি না, আর করেছি, আরও কিছু বাকি আছে সেগুলোও ঠিক করতে হবে। আর এই গাছটার মধ্যে আজকে অনেক সুন্দর বেশ ফুল ফুটেছে। আর ওই দেখো ওই কাকিমার গাছে মানে এত সুন্দর ফুল ফুটেছে কি বলবো। আর ওই কাকিমার থেকেই আমার বাড়ির এই যে এই গাছের ফুলগুলো, মানে গাছের ওই ডালগুলো এনে আমি আবার এখানে লাগিয়েছি। তা কাকিমার মতো অত ঝাঁকালো হয়নি গো, মাঝে মধ্যেই গ্রিলটা দিয়ে তাকাই আর ওই ফুলগুলো দেখি, এত ভালো লাগে। তা গতকালও কাকিমা অনেকগুলো ওই গাছের ডাল দিয়ে গেছে, কোথায় লাগাবো তাও এই টবের মধ্যেই একটা একটা করে গুজে দিয়ে রেখেছি, <laughs> মানে পুঁতে দিয়েছি। বসে গেলাম কাগজপত্র নিয়ে। এই আলমারিতে আমার বাবুর সব কলেজের, তারপরে ওর জন্ম সার্টিফিকেট, সব কাগজগুলো থাকে। আর আমাদের আলমারিতে আমাদের কাগজগুলো, তাহলে কী বলতো খুঁজে পেতে সুবিধা। তা দিদির থেকে একটা ব্যাগ নিয়েছি, দিদি দিয়েছে, তা ওই ব্যাগের মধ্যে কাগজগুলো গুছিয়ে রাখতে গিয়ে পুরনো একটা কাগজ হাতে এলো।
এই সেই কাগজ জানো, 97 সালের কাগজ, মানে যেদিন হসপিটাল থেকে বাবুকে নিয়ে ডিসচার্জ হচ্ছিলাম সেদিনের এই কাগজটা দিয়েছিল হসপিটালে থেকে। কাগজটাকে দেখো যত্ন করে রেখে দিয়েছে, কেননা হসপিটাল থেকে দিয়েছিল কেন, বার্থ সার্টিফিকেট করার জন্য তো একটা কাগজ দিতে হবে, আর যে হসপিটালে তখন এরকম একটা কাগজ দিয়েছিল, আর এটা দিয়ে দেখে তারপর বার্থ সার্টিফিকেটটা করা হয়েছিল। কারণ এর মধ্যে তারিখ, তারপরে হচ্ছে সমস্ত কিছু লেখা।
পুরোনো সে দিন মনে পড়ে যায়। আমার বাবুর ওয়েট কত হয়েছিল জানো? 2.5 কেজি, একদমই রোগা পাতলা। আর 2:45-এর সময় হয়েছিল, 2:43 আর কি। এইসব কাগজগুলো, তার কাগজগুলো ফাইলের মধ্যে একটা বড় ই বের করেছে, ওর মধ্যে সব গুছিয়ে রাখে, কখন কি লাগে দরকারে। আর এই বার্থ সার্টিফিকেটটা দেখলে ভাইয়ের কথা মনে পড়ে, ওই গিয়ে এই বার্থ সার্টিফিকেটটা তখন ধর্মতলা না কোথায় থেকে করিয়ে এনেছে, যার জন্য আমার ছেলের নামটাও মুন্না নাম দিয়ে দিয়েছে। পরীক্ষা দিয়েছে, এই যে অ্যাডমিট কার্ড, বিকম পার্ট 2 এর অনার্স ছিল ওর, হিরম্বচন্দ্র কলেজ, যেটা নাকি ওই যে সিটি কলেজ, তার আরেকটা নাম হচ্ছে হিরম্বচন্দ্র কলেজ, গড়িয়াহাটা যে সিটি কলেজ।
এই ব্যাগটা খুলেই মনটা খারাপ হয়ে গেল, দেখো সাথে সাথে উদাস হয়ে গেলাম। এই কথাগুলো না আমি আর মনে করতে চাই না।
এইগুলো যখনই দেখি মনটা একদমই ভালো লাগে না,
এখনও রাতের বেলা যদি মনে পড়ে আমি সেই রাত্রে আর ঘুমাতে পারি না।
আর সেই সব দিনগুলো মনে করতে চাই না,
এই ফাইল পুরো মানে পুরো বান্ডিল ধরা এ আমার ছেলের মেডিকেল সুপার স্পেশালিস্ট হসপিটালে।
শুধু ফাইল আর
না, আর এই বিষয়ে কিচ্ছু বলতে চাই না।
মেডিকেল হসপিটাল। বাবা, দেখতে দেখতে কত বেলা হয়ে গেল। এখন নিচে যাই, গিয়ে দেখি যে এরা টিফিন কি করবে। পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আর বোতলগুলোও ভরতে হবে। দেখো কিচেন কি অন্ধকার, চাল ভিজিয়ে রেখেছি। নিচে যাই, দেখি কি টিফিন করবে, জিজ্ঞাসা করে আসি।
দেখো এত বড় প্রেশার কুকারটায় কী বসালাম জানো? মাত্র একটা আলু বসালাম, সেদ্ধ আলু সেদ্ধ দরকার। আরে আমার ছেলে হঠাৎ করে এটা খেতে চাইলো, যার জন্য ভাবলাম আলুটা কুকারে দিয়েই দিই। কী খেতে চাইলো সেটা বলছি।
ছেলে বলে কি, মা একটু রোল করো আর ভেতরে আলু দাও। তা আলু সেদ্ধ টেদ্ধ তো নেই, তাই একটা আলু এত বড় প্রেশার কুকারটায় সেদ্ধ বসিয়েছি। তারপর বলে মা নেই যখন থাক, তা মুখ ফুটে বলেছে, আমার থাক, ছেলেটা খেতে চেয়েছে যখন একটু করে দিই।
রোল খাবে তো, তাই একটু কাগজ কেটে নিচ্ছি, রোলের মতো তো তৈরি করতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, গতকাল আমি যে ভিডিওটা ছেড়েছি আমাদের পরিবারের ওই বিষয়টা নিয়ে, যে যারাই আঙ্গুল তুলছে যে 5 মাস বিয়ে হয়েছে 7 মাসে 7 কী করে হয়। দেখো আমি মিথ্যে যদি বলতাম, অনেকভাবে গুছিয়ে মিথ্যে বললে না, মিথ্যে একদিন না একদিন প্রকাশ পেয়ে যায়, আর ভয় থাকে মিথ্যে বললে। কিন্তু আমি সত্যি বলেছি, আমার তো আর কোনো ভয় নেই, কারণ আমি এখানে গল্প কোনো কিছু বানিয়েও বলিনি। যেমন তোমরা দূরের মানুষ এই ভিডিওটা দেখছো, সেরকম আমার প্রতিবেশীরাও কিন্তু এই ভিডিওটা দেখছে। তোমাদের তো বলেছি আমার আশেপাশে সবাই মোটামুটি দেখে। তা সেই জন্যই বললাম। এমনকি আমার আত্মীয় স্বজনের কাছেও ভিডিওটা যাবে। কিন্তু তোমরা যা সুন্দর কমেন্ট করেছো, অনেকে তো এও বলেছো যে বর্তমানে যা পরিস্থিতি, এখন কপাল ঠুকরেও মানুষ একটা সন্তান পায় না, আর এই সিদ্ধান্তটা নিয়ে আমরা ভালো করেছি। যাক, তোমরা যে আমাদের এই সিদ্ধান্তটা সহমত হয়েছো, এই জন্য তোমাদের অশেষ ধন্যবাদ। যে কোনো পরিস্থিতিতে কার দোষ কার গুণ ওইসব বিচার না করে মাথা ঠান্ডা করে যেটা করলে পরিবারের ভালো হবে সেই সিদ্ধান্তটা নেওয়াই সবার উচিত। বর্তমানে যা পরিস্থিতি, ছেলে মেয়েদের ওদের আমরা তেমন কিছুভাবে শাসন কড়াভাবে করাটাও উচিত না, কেননা এখনকার ছেলেমেয়েরা খুব সেন্টিমেন্টে, কিছু হলেই তারা একটা ভুল সিদ্ধান্ত নিতে পারে। তাই বড়োদেরই মাথা ঠান্ডা করে সিদ্ধান্তটা নেওয়া উচিত। তবে হ্যাঁ, ছেলে মেয়েকেও এমন হতে হবে যে কিছু একটু সমস্যা হলে বাড়ির গার্জিয়ানদের জানানো উচিত। গোপনে গোপনে সেই মানে সমস্যা নিজেরা সমাধান করতে গিয়ে কোনো ভুল না সিদ্ধান্ত নিয়ে নেয়। সব কিছু শেয়ার করা দরকার পরিবারের সঙ্গে। সেখানে দেখো, অনেকে হয়তো অনেক কিছু ভাবতে পারে যে সব কিছু কি বড়দের সঙ্গে শেয়ার করা যায়, একটা লজ্জার ব্যাপার থাকে। কিন্তু দেখো, লজ্জা তো আছেই, কিন্তু অনেক রকমভাবে তো শেয়ার করা যায়। নিজে বলতে না পারলে কারোর মাধ্যমেও শেয়ার করা যায়, তাহলে তো আর কোনো কিছু হয় না। যাক, অনেক কথা বলতে বলতে আমার ছেলের জন্য রোলটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর আলুগুলো মশলা টশলা দিয়ে মেখে দেখো না রোলটা তৈরি করলাম। আর খেয়ে কিন্তু ছেলে ভীষণ প্রশংসা করেছে, মা ফাটাফাটি একটা রোল বানিয়েছো। তার মধ্যে পেঁয়াজটাও একটু মশলা দিয়ে, কী মশলা বলো তো, ম্যাগির মশলা ছিল, সেটা দিয়ে পেঁয়াজ শসা দিতে বারণ করেছে, বারণও করেছে, আর আমার ঘরেও ছিল না শসাটা। আর সস তো একদমই পছন্দ করে না দিলে।
আমাদের ওকে আর ছেলেকে দিয়ে আসলাম খাবার। আমাকে বলছিল যে তুমি খাবে না, আমি সকালবেলা আমি রোল খেলে আর আমাকে দেখতে হয় না, আর আমি পরে মুড়ি ভিজিয়ে খাবো। এখন এই যে যেগুলো খালি বোতলগুলো সব ভরবো, তারপরে রান্না বসাবো।
জলের বোতল যেটা যে রুমে থাকে সেটা রেখে দিলাম, আর আমার রান্নার বালতিটা, এই ছোট্ট রান্নার বালতিটা ভরে নিলাম। এখন এই যে সবজিগুলো, চালতা টমেটো কী দিয়ে ডাল করবো না, চালতা দিয়েই করব। চালতাটা তো পচে যাবে নালে। সবজির মধ্যে ভেন্ডি উচ্ছে, চিন্তা করছি কী রান্না করব। আর কয়েকটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা অবশ্য ফ্রিজে আছে। এখন এই দেখো বসে চিন্তা ভাবনা করছি, না ভেন্ডিগুলো কচি আছে, ভেন্ডিগুলো বরঞ্চ ভাজা করি। ভেন্ডি ভাজতে একটু সময় লাগে। তা ফ্রিজ খুলে সেই যে দেখে মনে পড়লো গতকাল বাবা কফি নিয়ে এসেছে, এনেই দিয়েছে আর আমি ফ্রিজে রেখেছি। এখন দেখলাম কফির ডাঁটগুলো পচে যাচ্ছে। আজকে কফির কোনো কাজ নেই, তা ভাবলাম পিস পিস করে রেখে দিলে কফিটা থাকবে।
আজকে কপির কাজ নেই কেন, আজকে যে মাছটা এনেছে তার সঙ্গে কপিটা দরকারই পড়বে না, যার জন্য আবার বসে পড়লাম কপিটা কাটতে। কেননা এখন অফ সিজনে কপি পাওয়া বুঝলে তো। তা কপিটা বেশ ভালোই ছিল। ভাতের জল বসিয়ে তো কপিটা কাটতে বসেছিলাম।
এই চালের জলটা গাছে দেব।
ডাল দেখো সেদ্ধ করে ফ্রিজে রেখেছিলাম, তা গরম জল দিয়ে ডালটা এরকম রেখে দিলাম, পাতলা হয়ে যাবে।
ভেন্ডিগুলো ধুয়ে নিয়েছি, কাটবো।
আর ভেন্ডিগুলো ধুয়ে নিলাম, চালতা কাটা হয়ে গেছে, চালতা দিয়েই ডাল করব।
আর এখানে এই যে চালতা কাটা শুরু করে দিয়েছি, চালতা দিয়েই ডাল করব, তারপরে ভেন্ডিটা কাটবো।
মাছের মাথাগুলো রেখে দেওয়া হয়েছে ইলিশ মাছের। আর এই যে দেখা যাক কীভাবে করি। দেখলেই তো প্রথমে ডালটা কেমন ছিল, এখন গরম জল দেওয়াতে ছেড়ে গেছে। চালতাও কেটে নিয়েছি। আর বন্ধুরা সবসময় এটা জানবে, সত্য হয়তো সবার সামনে আনলে তোমাকে কিছুদিন মানে সত্য কথা বলে না কাড়বা লাগে, হয়তো কেউ কিছুদিন খারাপ ভাবে, কিন্তু তোমার কোনো নিজের থেকে ভয় থাকবে না যে মিথ্যে বললে তোমার মনে হবে এই মিথ্যে বলেছি, এর পরের বার আমি কি বলবো, এরকম বলতে বলতে তোমাকে অনেক মিথ্যে বলতে হবে। তাই সত্যিটা সবসময় সামনে আনানোই ভালো। আর আমি চেষ্টা করি আমার ব্লগিংয়ে যখন আমার পরিবারে যাই ঘটুক আমি সেই সত্যিটাই তোমাদের সামনে তুলে ধরি। অবশ্য অনেকে বলে সোশ্যাল মিডিয়াতে সত্যি মানে ঘরের পরিবারের কিছু হলে আনতে নেই, না সেটাও বুঝে করতে হবে যে না যেটা নাকি আমার পরিবারের ক্ষতি হবে সেটাতে আনবো না, কিন্তু যেটা ঘটছে সেটাকে বাড়িয়ে নানা রকম মিথ্যে গল্প দিয়ে বললে হয় না।
এই কড়াইটার মধ্যে ডালটা ফোড়ন দেবো, আর এই কড়াইতে মাছটা। এই কালির কড়াইটা বের করতেই হলো, ডালটা তো ফোড়ন দিতে হবে, ভেন্ডি ভাজাটাও করবো।
একদিন তো একজন বলেছে যে এই যে বাড়িটা তুমি থাকো এটা বাড়ি না ফ্ল্যাট, ফ্ল্যাট কিনে রয়েছো তাহলে পুরো বাড়িটা কেন ছাদে গিয়ে এরকম করো?
একটা কড়াইয়ের অপেক্ষায় থাকলে তো হবে না। আর এই কড়াই দেখলাম এক একজনের এক একটা বক্তব্য।
আমি তাকে বলেছি, জানি না সে কত দূরে থাকে, যে এসে ঘুরে দেখে যাও সত্যি আমি ফ্ল্যাট কিনে রয়েছি না বাড়ি।
এই ইলিশ মাছের লেজাগুলো ভেজে রাখ।
তা সবার তো সব কিছু সবাইকে তো প্রমাণ দেওয়ার প্রয়োজন মনে পড়ে না, করে না। তা তোমরাই জানো যারা আমার রেগুলার ব্লগ দেখো। ঠিক আছে বন্ধুরা, অনেক কথা আজকে বলে ফেললাম। আর তোমাদের ভালোবাসা এরকম থাকলে ঠিক একদিন না একদিন সাকসেস না হই, কিন্তু মনের মধ্যে আনন্দ পাবো যে না আমারও এরকম ভালোবাসার মানুষ ছিল যারা আমি যে কোনো সিদ্ধান্ত নিতাম আমার পরিবার এবং আমরা সব কিছুই তারা সহমত করতো। তবে অন্যায় সিদ্ধান্ত তো আর মেনে নেওয়া যায় না। যাই হোক, বক বক করতে করতে ইলিশ মাছ, আর ইলিশ মাছ রান্না করতে বেশি সময় লাগে না। আর আজকে জানো কি হয়েছে, দাঁড়াও বলছি।
প্রচণ্ড প্রচণ্ড গরম লাগছে। আর তাড়াহুড়া করছি কেন, আজকে নিচে শাশুড়ি মার গ্যাস শেষ হয়ে গেছে, তাই এখানেই সমস্ত রান্না হবে। আর বাবা যদি চলে আসে ওই জন্য তাড়াহুড়া করি। প্রত্যেকদিন তো ডাল আর অন্যান্য ভাজা ফাজা একসাথে হয়, মাছটা আলাদা হয়, কিন্তু আজকে একসাথেই মাছটা করবো। ফ্রিজে না বেগুন সেরকম ছিল না, একটা বেগুন ছিল, আর ভেন্ডিটা এখনো কেটে উঠতে পারিনি কড়াইতে যে বসাবো। ভাবলাম মাছের ঝোলটাকে করে নিই, আর ছেলের জন্য এই দু পিস মাছ দই দিয়ে মাইক্রোওভেনে দেবো। বাবা গো কি গরম! কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে বেগুনটা দিয়ে মাছের ঝোলটা করবো।
এই দেখো মাছের ঝোলের পরিমাণটাও বেশি না, অনেকগুলো মাছ না, আমি যখন করি আমাদের মতো অল্প করি, তাই যে বেগুন দিয়ে, আর বেগুন তোমাদের তো বললাম বেশি ছিল না। আর এদিকে না এই কালো কড়াইটার মধ্যেই ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি। এই কালো কড়াইটা দেখলেও অনেকে আবার বলে হ্যাঁ এরকম একটা কড়াই মাজো না সব সময়। আচ্ছা ঠিক আছে, ওইসব কথা বাদ দিলাম। এখন এই যে দুই দিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। তোমাদের তো বললাম যে নিচে মায়ের গ্যাসটা হঠাৎ করে শেষ হয়ে গেছে, তা মা কিছুটা করে, আমিও কিছুটা করি, তা আমার হালকা পাতলা একটু হয়। কিন্তু আজকে আর বিশেষ করে কি বলো তো, বাবা আসলে তো বেশিক্ষণ দেরি করে না, বাবা স্নান করে খেয়ে না শুলে আবার 3টে 4টের দিকে বাজারে যেতে পারে না, তাই ঝটপট। আর আমাদের তো সব কিছু আমি আগে রান্না করি, মাছটা পরে করি, কারণ আমার ছেলে বাবু এরা তো দেরিতে বসে খেতে। তা ওই চিন্তা ভাবনা করে এই যে তাড়াহুড়া করে রান্না করে নিচ্ছি। আর ভেন্ডিটা ভাজতে কিন্তু অনেকটাই সময় লাগে, চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি, কিন্তু যেই কড়াই বসানো ছিল দুদিকে, শাশুড়ি মার নিচ থেকে আওয়াজ দিল যে রীতা কদ্দূর, নালে যা হয়েছে তাই দাও। তা আমি আবার বললাম যে না হয়ে গেছে, ওই যে ইলিশ মাছ বলে তাড়াতাড়ি হয়ে গেছে, অন্য মাছ হলে ভাজরে মশলা কররে সব কিছু কররে দেরি হয়ে যায়।
তো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, এখন নামিয়ে নেবো মাছটা। তারপর যাবো ছেলের মাছটা বসাতে। ভেন্ডিটা আস্তে আস্তে নিবা নিবা আছে, ভাজা হতে থাক।
ছেলে খায় না বেগুনের ঝোল, ওর জন্য দেখো এই যে দই দিয়ে জিরের গুঁড়ো দিয়ে সমস্ত কিছু দিয়ে মাইক্রোওভেনে দিলাম। রান্নাবান্না হয়ে গেছে, রান্নার তাওয়াল দুটো ভালো করে একটু গরম জলে দিয়ে রাখলাম, কারণ আগামীকাল শনিবার তাওয়াল দুটো ধুয়ে রাখি।
রান্না হয়ে গেছে, গরম জল দিয়ে এগুলো ভিজিয়ে নিলাম, হাত মোছার তাওয়ালটা আর এই লেবু দুটো কেটে নেবো, নাহলে খাওয়া হয় না, ভাত খাওয়ার শেষে খাওয়া যাবে।
আর এদিকে মুসাম্বিরও নিয়ে নিয়েছি, ভাত খাওয়া শেষে কাটা হবে। এখন একেবারে চলে আসলাম সন্ধ্যাবেলা। আর আমার বাবুসোনা দেখো, আমি সন্ধ্যা পুজো দিয়ে আসতেই বাবুসোনা আমাকে সিঙ্গারা কিনে দিয়ে গেল। আলুর চপ আমি ভালো খাই জানি, কিন্তু সিঙ্গারা দিল, বললো মা আলুর চপ আনতে গেছিলাম, আলুর চপ পাইনি, এই যে সিঙ্গারা এনেছি। সিঙ্গারাও খাওয়া শেষ হয়েছে, অতীত এসছে বাড়িতে।
পিসি শাশুড়ি এসছিল অনেকক্ষণ, মানে বাবু সিঙ্গারা কিনে দিয়ে গেল। তারপরে আমি বলছি মোবাইলে কাজ করবো, পিসিরা আসলো, গল্প করলাম, চা দিলাম, এখন পিসিরা যাচ্ছে, সামনে আর ভিডিও করতে পারিনি। হ্যাঁ আবার এসো কিন্তু।
ছেলের জন্য আমি যে কত রকম খাবার চিনতে পেরেছি, এটার নাম হচ্ছে র্যাপ।
এটা সিঙ্গারার মতো দেখালো রে।
আমি খাবো না কিন্তু, ছেলে রাতে খাবে। বাবা দেখো না, জীবনে কোনো দিন দেখিনি।
জিনিসটা বাবু
এই যে আমি বললাম, বাবু এটা কী রে? বলে র্যাপ।
কালো মাছের মতো কি খাবারের নাম আমি জীবনে শুনি নাই।
জানি না সত্যি এই নাম কিনা। ঠিক আছে, এটাই আমার ছেলে রাতের ডিনার। রাখছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।